ব্রেনটে কোনো কাম করে না আমার।
ব্রেনটা কাম করে না?
না।
কি কি কয় মনে, কি কয়? বাড়িতে থাকার ইচ্ছা হয় না? ভালো আছেন মামা? কি নাম আপনার?
বিল্লাল হোসেন।
বিলাল হোসেন। কই বাড়ি?
বরপেটা।
বরপেটা। বাড়িতে যান না?
যাই।
এই অবস্থাকে এক কাজ করি, হ্যাঁ মামা, আপনার চুল ধরে কাটা নতুন কাপড় দেই, কাটবেন? ঠিক আছে। হ্যাঁ, একটা নিচা করো, আটটা নিচা করো। আসলে তোমার একটা কথা জিজ্ঞেস করি, হ্যাঁ, তোমার আসলে এই অবস্থাটা কে নিয়ে কত? তোমার এই অবস্থা কে নিয়ে? কি কি অসুবিধা হয়েছে তোমার লগে? কি এমন দুর্ঘটনা ঘটছে যে তোমার পাগল বেশে তুমি ঘুরতে চাও? কিবা তো একটা পারিবারিক সমস্যা আছে বা বউ বাচ্চার কিবা সমস্যা আছে। আর তুমি বিয়ে করছো?
চার পোলা দুই মেয়ে।
হ্যাঁ,
চার ছেলে দুই মেয়ে।
চারটা ছেলে আছে তোমার, দুইটা মেয়ে। গাছ কি করবো আর, কিছু কবার সুবিধা নাই, কিছু বলবার সুবিধা নাই। এই বাইরের চারটা পোলা আছে, দুইটা মেয়ে, তারপরেও বাইরের অবস্থা দেখেন কি অসুবিধা কি হয়েছে। তার মানে বাড়িতে করে তোমার পোলা বাঁধে না কে কি কি কয়?
আহাই না।
হুম,
আহাই না সব।
তোমার গ্রাম কোনে?
আমার গ্রাম হলো সনপুরে।
হ্যাঁ,
বরপেটা সনপুরে। সনপুরে।
বরপাটা সোনপুরে। তোমার বউ আছে? তুমি বাড়িতে গেলে তোমার রাখে না?
বাড়িতে গেলে এমনি খারাপ না।
তাহলে তুমি যে রাস্তাঘাটে কে নিয়ে থাকো কও বাবা?
এখন ব্রেনটে কোনো কাম করে না আমার।
ব্রেনটা কাম করে না?
না।
কি কি কয় মনে, কি কয়? বাড়িতে থাকার ইচ্ছা হয় না?
গেলেও আয়,
পুরা নিস, পুরা পুরা কাভার করিস। হুম,
আয় করি।
গেল আয় পড়ো, বাড়িতে থাকার ইচ্ছা হয় না। ছেলে সন্তানরা রাখে না জবরদস্তি, কি কয়?
ছেলেরা তো বাড়িতেই থাকে না, সব তিনসুকিয়া।
কোন থাকে? ছেলেরা বাবার যেই অবস্থা, ছেলেরা কোন ভালো চিকিৎসা করে না। ছেলের নাম্বার সাম্বার আছে তোমার টান?
নাই।
তোমার ছেলের নাম কি?
নূর হক, নূর আলম,
আর দুটা নাম?
শাহ আলম,
শাহ আলম। আর একটা নাম?
নুর ইসলাম।
নুর ইসলাম তো আমার নামও।
এই তো মানুষের নাম কোন মানুষ থাকে, মানুষের নাম কোন মানুষ থাকে।
হ্যাঁ, এইভাবে যে থাকো তোমার ভালো ভালো থেকে, তুমি কথা কথা তো ঠিক হয়ে যাও বাবা,
হ্যাঁ,
বাড়িতে থাকার ইচ্ছা না।
না,
এখন কি তুমি বাড়িতে নিয়ে গেলি বাড়িতে যাবা?
কথা হলো কি, ব্রেন্ডে কাম করে না কোনো
বিরিয়ানিটা কাম করে না কি মনে কি কয় তার মানে যে আমি বাড়িতে থাকবো না, ও খালি ঘুরি। পুলাহানে কোশিশ করে না, চেষ্টা করে না বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
করে করে
যাও না।
না।
এখন গাও দেবা তুমি? পানি নিয়ে আহি।
দুমুনি দুমুনি।
পরে দুবা। তে গাছ ধর, তে গাছ গাও দুবার নিয়ে চেষ্টা করলাম, তে গাও বলে এখন দুবো না করতেছে, পরে দুবো। তেমনি বাকি সবই ঠিক আছে। চাচার চারটা ছেলেও আছে। আর ভিডিওটা কেউ যদি বড় বড় কারণে দেখতেছেন, আর চাচার চারটা ছেলে আছে, ছেলেরা যদি এই ভিডিওটা দেখতেছেন, তো ভিডিওর মাধ্যমে আপনার বাপের আয়া নিয়ে যান, আপনার ফাদারে আয়া নিয়ে যান। আপনার ফাদার এখন আছে আপনার জায়গা, এটা কি কয়, পান্ডুক ব্রিজের নিচে আছে, ঠিক আছে, আয়া নিয়ে যান। আর বেশি কিছু আর করলাম না, আমার যেখানে সব কাম আসলে আমি করে গেলাম। বাকি আপনারা ভিডিও শেয়ার মেরে দিন। যদি এনেকুৱা অৱস্থা ল'ৰা বা কেনেকুৱা আপুনি চাওকচোন, দেউতাকৰ কিবা বেমাৰ হৈছে চিকিৎসা কৰিব লাগব, ব্ৰেইনতে যিমানে কাম নিদিয়ক আপোনাৰ দেউতাক আপুনি এৰি দিব নেকি ঘৰৰ পৰা? আৰু ল'ৰা বা কেনেকুৱা আপুনি চাওকচোন।